অন্নপূর্ণা পুজোর এই পূর্ণ লগ্নে শ্রুতি সাহিত্য পরিবার আপনাদের সামনে তুলে ধরছে বাংলা সাহিত্যের এক অনন্য কাব্য, অন্নদামঙ্গল। রচয়িতা রায়গুণাকর ভারতচন্দ্র। শুধু দেবী বর্ণনার কাব্য নয়, এ এক নতুন যুগের সূচনা, যেখানে আধ্যাত্মিকতা মিশেছে রাজনীতি, সমাজ সচেতনতা আর সাহিত্য নৈপুণ্যে। মঙ্গল কাব্যের জীর্ণধারায় নতুন প্রাণ এনে ভারতচন্দ্র রচনা করলেন এক অভিনব কাব্য। দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য প্রচারের পাশাপাশি তুলে ধরলেন রাজা শিবচন্দ্র ও ভবানন্দ মজুমদারের মতো ঐতিহাসিক চরিত্রদের। আর এই কাব্যের প্রেরণা ছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়, যিনি বাংলায় প্রথম অন্নপূর্ণা পুজোর প্রচলন করেন। কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত। এক, অন্নদামঙ্গল, দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য, সতীর দেহত্যাগ, হরিহর ও ভবানন্দ মজুমদারের আবির্ভাব। দুই, বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল, বিদ্যা ও সুন্দর এর প্রেম কাহিনী, দেবী কালিকার আশীর্বাদ। তিন, মানসিংহ, প্রতাপাদিত্য, ভবানন্দ মজুমদার আর মানসিংহের কাহিনী। এই তিন খণ্ড মিলে গড়ে ওঠে এক মহাকাব্যিক বাস্তবতা, পৌরাণিক, ঐতিহাসিক ও সমাজ সচেতন। এই কাব্য শুধু সাহিত্যে নয়, চিত্রকলাতেও প্রথম। 1816 খ্রিস্টাব্দে প্রকাশিত এই গ্রন্থেই ছিল বাংলা ভাষার প্রথম সচিত্র বই, যেখানে ছটি চিত্রে ফুটে উঠেছিল সুন্দর চোর ধরা, দেবীর প্রবেশ ও রাজসভা। পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুইবার এই কাব্য সম্পাদনা করেন, আর এই সংস্করণই আজকের পাঠ্যযোগ্য অন্নদামঙ্গল।